আল্লাহ পাক আমাকে আপনাকে যে রুহ দিয়েছেন, এই রুহটা হচ্ছে আল্লাহর হুকুম মাত্র, আর কিছুই নয়।
করেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে যে রূহ দিয়েছেন, এই রূহটা হচ্ছে আল্লাহর হুকুম মাত্র, আর কিছুই নয়।
আর এই যে আকল দিয়েছেন, আকলটা হইল স্বতন্ত্র একটা সৃষ্টি।
আর এই যে আকল দিয়েছেন, আকলটা হইল স্বতন্ত্র একটা সৃষ্টি।
দশ বছর হায়াতের জিন্দিগিতে এই আকল আল্লাহ পাক আমাকে আপনাকে দেন, আবার তুলে নিয়ে যান।
দশ বছর হায়াতের জিন্দেগিতে এই আকল আল্লাহ পাক আমাকে আপনাকে দেন, আবার তুলে নিয়ে যান।
যতদিন পর্যন্ত এই আকল আমাদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আমার আপনার হিসাব হবে।
যতদিন পর্যন্ত এই আকল আমাদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আমার আপনার হিসাব হবে।
কারণ আমরা কিন্তু ঊর্ধ্ব জগতের প্রাণী রে ভাই, আমরা কিন্তু এখন বস্তু এই যে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এমন একটা জায়গায় আমি আপনি ছিলাম, ওই জায়গায় আমার আপনার কিন্তু এই এরকম অস্তিত্ব ছিল না, সেখানে কিন্তু আমি আপনি গায়েব ছিলাম।
কারণ আমরা কিন্তু জগতের প্রাণী রে ভাই, আমরা কিন্তু এখন দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এমন একটা জায়গায় আমি আপনি ছিলাম, ওই জায়গায় আমার আপনার কিন্তু এই এরকম অস্তিত্ব ছিল না, সেখানে কিন্তু আমি আপনি গায়েব ছিলাম।
কারণ আমি ওই যে গায়েবী জগতে ছিলাম, আল্লাহময় জগতে, ওই জগৎটির নাম একটি জগতের নাম হচ্ছে আলমে আমের।
কারণ আমি ওই যে গায়েবী জগতে ছিলাম, আল্লাহময় জগতে, ওই জগতের নাম একটি জগতের নাম হচ্ছে আলম আমের, আরেকটি জগতে আমি আপনি ছিলাম রে ভাই, হয়তো আমরা ভুলে গেছি, ওই জগৎটার নাম হচ্ছে আলমে লাহুত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে মেসাল, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে লাহুত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে মালাকুত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে নুসাত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে আরওয়া, আর একটি জগতে এসছে এর নাম হচ্ছে আলমে বারজাখ।
আরেকটি জগতে আমি আপনি এসেছিলাম রে ভাই, হয়তো আমরা ভুলে গেছি, ওই জগৎটার নাম হচ্ছে আলমে লাহুত। আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে মেসাল, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে লাহুত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে মালাকুত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে নুসাত, আর একটা জগতে এসছে এর নাম হচ্ছে আলমে আরোয়া, আর একটি জগতে এসছে এর নাম হচ্ছে আলমে বারজাক। এই যে আস্তে আস্তে জগৎ চেঞ্জ করতে করতে এই জগতে এসেছি।
এই যে আস্তে আস্তে জগৎ চেঞ্জ করতে করতে এই জগতে এসেছি।
এই জগতে আসার পরে আমাদের এইভাবে রক্ত মাংসের একটি কাবার দেওয়া হয়েছে।
এই জগতে আসার পরে আমাদের এইভাবে রক্ত মাংসের একটি কাবার দেওয়া হয়েছে।
আবার যখন আল্লাহর কাছে চলে যাব তখন কিন্তু এই দুনিয়ার কাবার দুনিয়ার জমিনে রেখে ওই স্ট্রিট চেঞ্জ করতে করতে রুহ আর আত্মা আল্লাহর কাছে যেতে হবে।
আবার যখন চলে যাব তখন কিন্তু এই দুনিয়ার কাবার দুনিয়ার জমিনে রেখে ওই চেঞ্জ করতে করতে আল্লাহর কাছে যেতে হবে।
কারণ এই আত্মাটা আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছেন।
কারণ এই আত্মাটা আল্লাহ পাক এমন ভাবে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, ও বান্দা, আমি কিন্তু মহান সত্তা, তোমার আত্মা আমি এমনভাবে সৃষ্টি করেছি, এই আত্মার ভিতরে আমি দুইটা স্বভাব দিয়েছি মৌলিকভাবে।
আল্লাহ তাআলা বলেছেন, বান্দা রে, ও বান্দা, আমি কিন্তু মহান সত্তা, তোমার আত্মা আমি এমন ভাবে সৃষ্টি করেছি, আত্মার ভিতরে আমি দুইটা স্বভাব দিয়েছি মৌলিকভাবে।
একটি স্বভাব হচ্ছে গুড হেভেন, আর একটি স্বভাব হচ্ছে ব্যাড হেভেন।
একটি স্বভাব হচ্ছে গুড হেভেন, আর একটি স্বভাব হচ্ছে ব্যাড হেভেন।
যেটা গুড হেভেন এটার নাম হচ্ছে পজিটিভ, যেটা ব্যাড হেভেন এটার নাম হচ্ছে নেগেটিভ।
যেটা গুড হেভেন এটার নাম হচ্ছে পজিটিভ, যেটা ব্যাড হেভেন এটার নাম হচ্ছে নেগেটিভ।
যেটা গুড হেভেন এটার নাম হচ্ছে প্রয়োজনীয়, আর যেটা ব্যাড হেভেন এটা হচ্ছে অপ্রয়োজনীয়।
যেটা গুড হেভেন এটার নাম হচ্ছে প্রয়োজনীয়, আর যেটা ব্যাড হেভেন এটা হচ্ছে অপ্রয়োজনীয়।
নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কিছুই হয় না।
নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কিছুই হয় না।
আল্লাহ পাক আমার আপনার আত্মাটা নেগেটিভ আর পজিটিভ দিয়ে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক আমার আপনার আত্মাটা নেগেটিভ আর পজিটিভ দিয়ে সৃষ্টি করেছেন।
আজকের এই মাহফিলে আপনি যদি নেগেটিভ কাকে বলা হয় না জানেন, পজিটিভ কাকে বলা হয় না জানেন, কি নিয়ে যাবেন বাসায় রে ভাই, কি আপনাকে আমি দিয়ে গেলাম, নেগেটিভ কি বিষয়ে একটু জেনে যান।
মাহফিলে আপনি যদি নেগেটিভ কাকে বলা হয় না জানেন, পজিটিভ কাকে বলা হয় না জানেন, কি নিয়ে যাবেন বাসায় রে ভাই, কি আপনাকে আমি দিয়ে গেলাম, নেগেটিভ কি বিষয়ে একটু জেনে যান।
আমার আপনার ভিতরে এমন কিছু স্বভাব আল্লাহ পাক দিয়েছেন, ওই স্বভাবগুলো পরিবর্তন করার আগ পর্যন্ত কোনো মানুষ মুমিন হবে না, কোনো মানুষ মুসলমান হবে না।
আমার আপনার ভিতরে এমন কিছু স্বভাব আল্লাহ পাক দিয়েছেন, ওই স্বভাবগুলো পরিবর্তন করার আগ পর্যন্ত কোনো মানুষ মুমিন হবে না, কোনো মানুষ মুসলমান হবে না।
তবে হ্যাঁ, শুধু মুসলমান হওয়া যাবে রে ভাই, মুসলমান হইতে ঈমান লাগে না।
তবে হ্যাঁ, শুধু মুসলমান হওয়া যাবে রে ভাই, মুসলমান হইতে ঈমান লাগে না, মুসলমান হওয়ার জন্য শুধু দাড়ি টুপি যথেষ্ট, কি বলেন ঠিক কিনা?
মুসলমান হওয়ার জন্য শুধু দাড়ি টুপি যথেষ্ট, কি বলেন ঠিক কিনা? কিন্তু মুমিন হওয়ার জন্য ঈমান গ্রহণ করতে হয়, স্বভাব পরিবর্তন করতে হয়।
মুমিন হওয়ার জন্য ঈমান গ্রহণ করতে হয়, স্বভাব পরিবর্তন করতে হয়।
তাহলে কথা আমরা না বাড়িয়ে এবার একটু জানিয়ে দিতে চাই, আমাদের ভিতরে কোন স্বভাবগুলো ফেলে দিতে হবে, যেই স্বভাবগুলো ফেলে না দিলে এই বিষাক্ত ভাইরাসের হাত থেকে বেঁচে না থাকলে ঈমান আসবে না।
তাহলে কথা আমরা না বাড়িয়ে এবার একটু জানিয়ে দিতে চাই, আমাদের ভিতরে কোন স্বভাবগুলো ফেলে দিতে হবে, যেই স্বভাবগুলো ফেলে না দিলে এই বিষাক্ত ভাইরাসের হাত থেকে বেঁচে না থাকলে ঈমান
জানার প্রয়োজন আছে কি নাই?
জানার প্রয়োজন আছে কি নাই?
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
সম্মানিত হাজিরিন, ওই স্বভাবগুলো হচ্ছে অহংকার, হিংসা, অন্তর্শত্রুতা, রাগ, গোসা, অবৈধ লোভ লালসা, হারাম মিথ্যা কথা বলা, বখিলি করা, গীবত করা, রিয়া এবং ধোকা, এমন কিছু স্বভাব আছে রে ভাই।
সম্মানিত হাজিরিন, ওই স্বভাবগুলো হচ্ছে অহংকার, হিংসা, অন্তর্শত্রুতা, রাগ, গুসা, অবৈধ লোভ লালসা, হারাম মিথ্যা কথা বলা, বখিলি করা, গীবত করা, রিয়া এবং ধোঁকা, এমন কিছু স্বভাব আছে রে ভাই, ওই স্বভাবগুলো ভিতরে ধরে রাখা চাই।
ওই স্বভাবগুলো ভিতরে ধরে রাখা চাই। ওই স্বভাবগুলো হচ্ছে তওবা, সবর, আল্লাহ শুকুর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রজা, মুহাব্বত, মুরাকাবা, মুহাসাবা।
ওই স্বভাবগুলো হচ্ছে তওবা, সবর, আল্লাহ শুকর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রজা, মুহাব্বত, মুরাকাবা, মুহাসাবা।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবার দরজা দিয়ে প্রবেশ করেছিলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবার দরজা দিয়ে প্রবেশ করেছিলেন।
ও ভাই, এমন তওবা আমরা করতে রাজি না যেই তওবা আল্লাহ গ্রহণ করে না।
ও ভাই, এমন তওবা আমরা করতে রাজি না যেই তওবা আল্লাহ গ্রহণ করে না।
তওবাতুন নাসুহা কে কে গ্রহণ করতে চায় হাত জাগান, হাত জাগান, হাত নামান।
তওবাতুন নাসুহা কে কে গ্রহণ করতে চায়? হাত করতে চায় হাত জাগান, হাত নামান।
সম্মানিত হাজরিন, জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, আমি সৎ স্বভাব আর অসৎ স্বভাব খুলে দিয়েছি।
সম্মানিত হাজিরিন, জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, আমি সৎ স্বভাব আর অসৎ স্বভাব খুলে দিয়েছি।
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিশটি মাসালা আপনাদের সম্মুখে বয়ান করা হয়েছে।
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিশটি মাসালা আপনাদের সম্মুখে বয়ান করা হয়েছে।
এখন তওবার একটা কথা বলে ছেড়ে দিব।
এখন তওবার একটা কথা বলে ছেড়ে দিব।
তওবাটা হচ্ছে চলমান গুনাহকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা।
তওবাটা হচ্ছে চলমান গুনাহকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা।
দুই নাম্বার শর্ত হচ্ছে আল্লাহর হক আল্লাহকে ফিরিয়ে দেওয়া, বান্দার হক বান্দাকে ফিরিয়ে দেওয়া।
দুই নাম্বার শর্ত হচ্ছে আল্লাহর হক আল্লাহকে ফিরিয়ে দেওয়া, বান্দার হক বান্দাকে ফিরিয়ে দেওয়া।
যদি আল্লাহর হক আল্লাহকে ফিরিয়ে না দেওয়া হয় তওবা হয় না, বান্দার হক বান্দাকে ফিরিয়ে না দেওয়া হয় তওবা হয় না।
যদি আল্লাহর হক আল্লাহকে ফিরিয়ে না দেওয়া হয় তওবা হয় না, বান্দার হক বান্দাকে ফিরিয়ে না দেওয়া হয় তওবা হয় না।
তারপরে অনুশোচনার আগুন ভিতরে প্রজ্বলিত করা, নিজেকে দগ্ধ করা, হায় রে এত বড় ভুল কেন করলাম, এরকম চিন্তায় চিন্তিত হওয়া।
তারপরে অনুশোচনার আগুন ভিতরে প্রজ্বলিত করা, নিজেকে দগ্ধ করা, হায় রে এত বড় ভুল কেন করলাম, এরকম চিন্তায় চিন্তিত হওয়া।
তারপরে এরকম চিন্তা করা, ওয়াদা দেওয়া, আল্লাহ গো কোনোদিন আর এই ভুলে আমি পদার্পণ করব না, স্বীকৃতি দিলাম।
তারপরে এরকম চিন্তা করা, ওয়াদা দেওয়া, আল্লাহ কোনোদিন আর এই ভুলে আমি পদার্পণ করব না, স্বীকৃতি দিলাম।
এই শুরুতে এই খেলে এই কায়দায় যদি কোনো মানুষ তওবা করতে পারে, ওই তওবার নাম হচ্ছে তওবাতুন নাসুহা।
এই শুরুতে এই খেলে এই কায়দায় যদি কোনো মানুষ তওবা করতে পারে, ওই তওবার নাম হচ্ছে
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এইভাবে যদি কোনো মানুষ তওবা করে, ওই তওবাকারীর নামাজ শুধু নামাজ হবে না, মেরাজ হবে।
এইভাবে যদি কোনো মানুষ তওবা করে, ওই তওবাকারীর নামাজ শুধু নামাজ হবে না, মেরাজ হবে।
আমাদের নামাজ মেরাজ হোক আমরা চাই কি চাই না?
নামাজ মেরাজ হোক, মেরাজ হোক আমরা চাই কি চাই না?
চাই কি চাই না? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কালব ছাড়া সালাত কবুল হয় না।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কালব ছাড়া সালাত কবুল হয় না।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনেরা রে মেরাজ যদি নামাজ বানাইতে চাও তাহলে তওবার দরজা দিয়ে প্রবেশ করো।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনেরা মেরাজ যদি নামাজ বানাইতে চাও তাহলে তওবার দরজা দিয়ে প্রবেশ করো।
কে কে তওবার দরজা দিয়ে প্রবেশ করতে চান আর একবার হাত দেখান।
কে কে তওবার দরজা দিয়ে প্রবেশ করতে চান আর একবার হাত দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই হাত দেখান, সবাই হাত দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই হাত দেখান, সবাই হাত দেখান।
তওবার দরজা দিয়ে আমরা প্রবেশ করব, হাত নামান।
তওবার দরজা দিয়ে আমরা প্রবেশ করব, হাত নামান।
সম্মানিত হাজির, এতক্ষণ তো ভিন্ন রকম কথা শোনাইছি, এখন একটু কঠিন মারিফতের হাকিকতের একটু কথা শোনাই, আর না তো হক আদায় হবে না।
এতক্ষণ তো ভিন্ন রকম কথা শোনাইছি, এখন একটু কঠিন মারিফতের হাকিকতের একটু কথা শোনাই, আর না তো হক আদায় হবে না।
এরকম মাহফিল অনেক হয়, কিন্তু জাগা মতন ওষুধ দেওয়া হয় না।
এরকম মাহফিল অনেক হয়, কিন্তু জায়গা ওষুধ দেওয়া হয় না।
কি হয় কি হয় না? কি হয়?
কি হয় না?
ডাক্তারের কাছে গেছে তো রোগী, ডাক্তার বলেছেন যে পায়খানার রাস্তায় ওষুধ লাগাই দিও।
ডাক্তারের কাছে গেছে তো রোগী, ডাক্তার বলেছেন যে পায়খানার রাস্তায় ওষুধ লাগাই দিও।
তো পায়খানায় যেই রাস্তায় যায় ওই পথে ওষুধ ছিটায় রাখছে।
তো পায়খানায় যেই রাস্তায় যায় পথে ওষুধ ছিটায় রাখে।
বলেন ওষুধ ভালো হবে?
ওষুধ অসুখ ভালো হবে।
অসুখ ভালো হবে। যেখানে ওষুধ লাগানোর কথা, মলম লাগানোর কথা, সেখানে মলম নাই।
যেখানে ওষুধ লাগানোর কথা, মলম লাগানোর কথা, সেখানে মলম।
সম্মানিত হাজিরিন, যেই কথা বললে পরিবর্তন হবে, জায়গা মতন গিয়ে পৌঁছবে, ওই কথা বলতে হবে।
সম্মানিত হাজিরিন, যেই কথা বললে পরিবর্তন হবে, জায়গা মতন গিয়ে পৌঁছবে, ওই কথা বলতে হবে।
শুধু একটা টপিকের উপর আলোচনা করলে বক্তার হক আদায় হবে না, কারণ আল্লাহ পাক বলেছেন আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
শুধু একটা টপিকের উপর আলোচনা করলে তার হক আদায় হবে না, কারণ আল্লাহ পাক বলেছেন
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
The combination of the order of faith Islamic jurisprudence and her purification is full the foundation and periphery of complete Deen Islam.
The combination of the order of Islamic jurisprudence and her purification is full the foundation and periphery of complete Deen Islam.
K বলেছেন?
বলেছেন আল্লাহ বলেছেন, যতক্ষণ পর্যন্ত কমপ্লিট ওয়াজ না শুনবেন, কমপ্লিট দ্বীনে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত এই আমল আল্লাহর কাছে না।
আল্লাহ বলেছেন। যতক্ষণ পর্যন্ত কমপ্লিট ওয়াজ না শুনবেন, কমপ্লিট দিনে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত এই আমল আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন।
আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন।
তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত কমপ্লিট আমল না করা হবে, আংশিক নয়।
তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত কমপ্লিট আমল না করা হবে, আংশিক নয়।
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিছু করবে কিছু ছেড়ে দিবে, এমন হবে না।
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিছু করবে কিছু ছেড়ে দিবে, এমন হবে না।
কে বলেছেন?
কে বলেছে?
আল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথাটা আমি শোনাইতে চাই সেটা হচ্ছে, তবে এই তওবার দরজা দিয়ে প্রবেশ করলে রে ভাই দেখবো আমার আপনার নামাজ মেরাজ হয়ে গেছে।
আল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথাটা আমি শোনাইতে চাই সেটা হচ্ছে, তবে এই তওবার দরজা দিয়ে প্রবেশ করলে ভাই আমার আপনার নামাজ মেরাজ হয়ে গেছে।
মেরাজে আল্লাহর রাসূল গেছে কি যায় নাই?
মেরাজে আল্লাহর রাসূল গেছে কি যায় নাই?
সেখানে গিয়েছেন নাকি যান নাই?
সেখানে গিয়েছেন নাকি যান নাই?
আমার আপনার মেরাজ হওয়ার প্রয়োজন আছে কি নাই?
আমার আপনার মেরাজ হওয়ার প্রয়োজন আছে কি নাই?
তবে সেখানে গিয়ে নয়, এখানে থেকেই কিন্তু এই মেরাজ হইতে হবে।
তবে সেখানে গিয়ে নয়, এখানে থেকেই কিন্তু এই মেরাজ হইতে হবে।
কারণ আরেকটা কথা বললেই বুঝতে পারবেন, মেরাজ করার জন্য ওই আকাশে যেতে হবে না, এই জমিনে কিন্তু মেরাজ হবে।
কারণ আরেকটা কথা বললে বুঝতে পারবেন, মেরাজ করার জন্য ওই আকাশে যেতে হবে না, এই জমিনে কিন্তু মেরাজ হবে।
নামাজ কবুল হওয়ার জায়গা কিন্তু এই জমিনে নয়, নামাজ কবুল হওয়ার জায়গা কিন্তু ওই যে ঊর্ধ্ব জগতে।
নামাজ কবুল হওয়ার জায়গা কিন্তু এই জমিনে নয়, নামাজ কবুল হওয়ার জায়গা কিন্তু ওই যে ঊর্ধ্ব জগতে।
এটা আবার কেমন কথা হইল রে ভাই?
এটা আবার কেমন কথা হইল রে ও ভাই?
ও ভাই হ্যাঁ, যদি তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যদি আমার ভিতর থেকে স্বস্বভাবগুলো আমি যদি পয়দা করতে পারি, অসৎ স্বভাবগুলো যদি দূর করতে পারি, দেখবেন আমার আপনার চরিত্র ফেরেশতার মতন হয়ে গেছে।
হ্যাঁ, যদি তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যদি আমার ভিতর থেকে স্বস্বভাবগুলো আমি যদি পয়দা করতে পারি, অসৎ স্বভাবগুলো যদি দূর করতে পারি, দেখবেন আমার আপনার চরিত্র ফেরেশতার মতন হয়ে গেছে।
ফেরেশতারা যখন আকাশে আল্লাহর কদমে সেজদা দেয়, ওই সেজদা কিন্তু আল্লাহ পাক কবুল করে নেন, যদিও তাদের জন্য জান্নাত জাহান্নামের কোনো ব্যবস্থা নাই।
ফেরেশতারা যখন আকাশে আল্লাহর কদমে সেজদা দেয়, ওই সেজদা কিন্তু আল্লাহ পাক কবুল করে নেন, যদিও তাদের জন্য জান্নাত জাহান্নামের কোনো ব্যবস্থা নাই।
কি বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে একটা ঘটনা শুনে যান।
একটা ঘটনা শুনে যান।
একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ গো, তোমাকে বিশেষ করে দুইটা সেজদা দিতে মন চায়।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ গো, তোমাকে বিশেষ করে দুইটা সেজদা দিতে মন চায়।
আল্লাহ পাক বলেন, জিবরাইল রে, তুমি আমাকে সেজদা দাও, কোনো বাধা নাই।
আল্লাহ পাক বলেন, জিবরাইল রে, তুমি আমাকে সেজদা দাও, কোনো বাধা নাই।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা দিলেন, শেষ করলেন, হাজার হাজার বছর ওই সেজদায় পরে রইলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা দিলেন, শেষ করলেন, হাজার হাজার বছর সেজদায় পরে রইলেন।
সেজদার পরে সেজদার পরে আল্লাহ পাক জানতে চাইলেন, ওরে জিবরাইল, তুমি কি জানো আমাকে কয় বছর পর্যন্ত সেজদা দিয়েছিলে, সেজদায় পড়েছিলে?
সেজদার পরে সেজদার পরে আল্লাহ পাক জানতে চাইলেন, ওরে জিবরাইল, তুমি কি জানো আমাকে কয় বছর পর্যন্ত সেজদা দিয়েছিলে, সেজদায় পড়েছিলে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না গো আল্লাহ, মনে হয় একটু আগে তোমাকে সেজদা দিয়েছি, আবার সেজদা উত্তোলন করেছি।
বলেন, না গো মনে হয় একটু আগে তোমাকে সেজদা দিয়েছি, আবার সেজদা উত্তোলন করেছি।
আল্লাহ পাক বলেন, না না, কয়েক লক্ষ বছর হয়ে গেছে তুমি আমার শুকরিয়া আদায় করতেছিলে এই সেজদায়।
আল্লাহ পাক বলেন, না না, কয়েক লক্ষ বছর হয়ে গেছে, তুমি আমার শুকরিয়া আদায় করতেছিলে এই সেজদায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওরে জিবরাইল, বিশেষ কথা তুমি শোনো, তুমি আমাকে সেজদা দিয়ে সন্তুষ্ট করতে পারবে না রে, কারণ তোমাকে আমি সেজদা লওয়ার জন্য তোমাকে আমি সৃষ্টি করি নাই।
জিবরাইল, বিশেষ কথা তুমি শোনো, তুমি আমাকে সেজদা দিয়ে সন্তুষ্ট করতে পারবে না রে, কারণ তোমাকে আমি সেজদা লওয়ার জন্য তোমাকে আমি সৃষ্টি করি নাই।
আমি জিন আর ইনসানকে সেজদা দেওয়ার জন্য, ইবাদতের জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি।
আমি জিন আর ইনসানকে সেজদা দেওয়ার জন্য, ইবাদতের জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি।
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার বলেন, আর চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আর চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
এই কথাগুলো কি দামি নাকি কম দামি?
এই কথাগুলো কি দামি নাকি কম দামি?
আপনারা নিজেই বিচার করবেন।
আপনারা নিজেই বিচার করবেন।
আপনি ইউটিউব খুলে দেখেন, অনেক আলোচনা এমন পাবেন না।
আপনি ইউটিউব খুলে দেখেন, অনেক আলোচনা এমন পাবেন না।
আপনি কি মনে করেন জানি না, অতিরিক্ত মনে করলে করতে পারেন, কিন্তু কথারই আপনি শুনে যান।
আপনি কি মনে করেন জানি না, অতিরিক্ত মনে করলে করতে পারেন, কিন্তু কথারই আপনি শুনে যান।
ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ পাক বললেন, আমি আমার এই জিন আর ইনসানকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য।
ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ পাক বললেন, আমি আমার এই জিন আর ইনসানকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য।
তোমার থেকে ইবাদত পাইলে আমি স্বাদ পাই না, আমার মজা লাগে না।
তোমার থেকে ইবাদত পাইলে আমি স্বাদ পাই না, আমার মজা লাগে না।
সম্মানিত হাজিরিন, এই কথা বলার অর্থ হচ্ছে ফেরেশতারা কিন্তু নফস নাই, ফেরেশতারা কিন্তু পবিত্র।
সম্মানিত হাজিরিন, এই কথা বলার অর্থ হচ্ছে ফেরেশতারা কিন্তু নফস নাই, ফেরেশতারা কিন্তু পবিত্র।
আল্লাহ পাক আমাদের ভিতরে নফস শক্তি দিয়েছেন, এইটার ভিতরে অপবিত্রতা ঢেলে দিয়েছেন।
আল্লাহ পাক আমাদের ভিতরে নফস শক্তি দিয়েছেন, এইটার ভিতরে অপবিত্রতা ঢেলে দিয়েছেন।
এই নফস আছে বিধি আমাদের ভিতরে চাহিদা তৈরি হয়েছে, বিয়ে করা লাগে, গরম ঠান্ডা আমরা অনুভব করি।
এই নফস আছে বিধি আমাদের ভিতরে চাহিদা তৈরি হয়েছে, বিয়ে করা লাগে, গরম ঠান্ডা আমরা অনুভব করি।
যদি নফস না থাকতো ফেরেশতাদের মতন আমরা হয়ে যেতাম।
যদি নফস না থাকতো ফেরেশতাদের মতো আমরা হয়ে যেতাম।
আল্লাহ পাক ওই যে আকাশের জমিনে তাদের সেজদাগুলো মুহূর্তে মুহূর্তে পবিত্র এই হৃদয় দিয়ে যখন তারা সেজদা দেন, এগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহ পাক ওই যে আকাশের জমিনে তাদের সেজদাগুলো মুহূর্তে মুহূর্তে পবিত্র, এই হৃদয় দিয়ে যখন তারা সেজদা দেন, এগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
এই কথা বলার অর্থ হইল, আমরাও যখন ফেরেশতার চরিত্র রূপ ধারণ করতে পারবো রে ভাই, নফসকে যখন আমরা মিটাই দিতে পারবো, তখন এই জমিনে আল্লাহ পাক যখন আমাদেরকে সেজদার হুকুম করেছেন, যখন আমরা সেজদা করি, এই সেজদা যেন জমিনে দেওয়া হয় না, এই সেজদা যেন আকাশে দেওয়া হয়।
এই কথা বলার অর্থ হইল, আমরাও যখন ফেরেশতার চরিত্র রূপ ধারণ করতে পারবো রে ভাই, নফসকে যখন আমরা মিটাই দিতে পারবো, তখন এই জমিনে আল্লাহ পাক যখন আমাদেরকে সেজদার হুকুম করেছেন, যখন আমরা সেজদা করি, এই সেজদা যেন জমিনে দেওয়া হয় না, এই সেজদা যেন আকাশে দেওয়া হয়।
অর্থাৎ এই জমিনটার মর্যাদা আল্লাহ পাক আকাশের সমান বানিয়ে দেন।
অর্থাৎ এই জমিনটার মর্যাদা আল্লাহ পাক আকাশের সমান বানিয়ে দেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জমিনে থেকে থেকেই কিন্তু আমার আপনার মেরাজ হবে কি হবে না?
তাহলে এই জমিনে থেকে থেকেই কিন্তু আমার আপনার মেরাজ হবে কি হবে না?
মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
মেরাজে আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
ভাইয়ারা আমার, যেই কথাটা আপনারা শুনবেন সেটা হচ্ছে, তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যেই ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই ব্যক্তি কিন্তু সবরে ঝামেল ধৈর্য ধারণ করতে পারে।
ভাইয়ারা আমার, যেই কথাটা আপনারা শুনবেন সেটা হচ্ছে, তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যেই ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই ব্যক্তি কিন্তু সবরে জামিল ধৈর্য ধারণ করতে পারে।
যেই ব্যক্তির ভিতরে ধৈর্য পয়দা হয়, ওই ব্যক্তির মধ্যে কিন্তু তাওয়াক্কুল পয়দা হয়।
যেই ব্যক্তির ভিতরে ধৈর্য পয়দা হয়, ওই ব্যক্তির মধ্যে কিন্তু তাওয়াক্কুল পয়দা হয়।
যেই ব্যক্তির মধ্যে তাওয়াক্কুল পয়দা হয়, ওই ব্যক্তির মধ্যে কিন্তু ইখলাস একনিষ্ঠতা পয়দা হয়।
যেই ব্যক্তির মধ্যে তাওয়াক্কুল পয়দা হয়, ওই ব্যক্তির মধ্যে কিন্তু ইখলাস একনিষ্ঠতা পয়দা হয়।
যেই ব্যক্তি একনিষ্ঠতা অর্জন করতে পারবে, ওই ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি তৈরি হয়।
যেই ব্যক্তি একনিষ্ঠতা অর্জন করতে পারবে, ওই ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি তৈরি হয়।
যেই ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি পয়দা হয়, তার ভিতরে কিন্তু মরাকাবার হালত সৃষ্টি হয়।
যেই ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি পয়দা হয়, তার মোরাকাবার হালত সৃষ্টি হয়।
যেই ব্যক্তি মরাকাবা করতে পারে ওই ব্যক্তি মুহাসাবায় প্রবেশ করে, অর্থাৎ তখন থেকেই তার আমলের হিসাব হয়ে যায়।
যেই ব্যক্তি মোরাকাবা করতে পারে ওই ব্যক্তি মুহাসাবায় প্রবেশ করে, অর্থাৎ তখন থেকে তার আমলের হিসাব হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও ভাই, আমলের হিসাব আপনি কিভাবে করবেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলের হিসাব আপনি কিভাবে করবেন?
অর্থাৎ যেই কোনো কাজ আপনি করবেন, করার পরে আপনি একটু করার আগেই চিন্তা করবেন, আমি যেই কাজটি করলাম, করতে যাচ্ছি, ওই কাজে কি আল্লাহ সন্তুষ্ট নাকি বেজার?
অর্থাৎ যেই কোনো কাজ আপনি করবেন, করার পরে আপনি করার আগেই চিন্তা করবেন, আমি যেই কাজটি করলাম, করতে যাচ্ছি, ওই কাজে কি আল্লাহ সন্তুষ্ট নাকি বেজার?
আমি যেই কাজ করব ওই কাজে কি রাসূল সুন্নাত তরিকে অনুযায়ী নাকি সুন্নাতের বাহিরে?
আমি যেই কাজ করব ওই কাজে কি রাসূল সুন্নাত তরিকা অনুযায়ী নাকি সুন্নাতের বাহিরে?
আমি যেই কাজটি করতে যাব এটা কি শুধু ব্যক্তি স্বার্থের জন্য নাকি অপরের স্বার্থ আছে?
আমি যেই কাজটি করতে যাব এটা কি শুধু ব্যক্তি স্বার্থের জন্য নাকি অপরের স্বার্থ আছে?
আমি যেই কাজটি করব এই কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাকে কি জান্নাত দিবে নাকি জাহান্নাম দিবে?
এই কাজটি করব, এই কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাকে কি জান্নাত দেবে নাকি জাহান্নাম দেবে?
এরকম চিন্তা করে যখন কোনো মানুষ আমল করে, ওই আমল তো আমল নয়, ওই আমলটি হচ্ছে কালবে জিকির।
এরকম চিন্তা করে যখন কোনো মানুষ আমল করে, ওই আমল তো আমল নয়, ওই আমলটি হচ্ছে কালবে জিকির।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অতি সূক্ষ্ম এবং সঙ্গোপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জালাল এবং জামালের প্রতি দৃশ্যপাত করে যেই কাজ সম্পাদন করা হয় সেটাকেই বলা হয় নেক আমল, সেটাকেই বলা হয় কালবি জিকির, সেটাকেই বলা হয় মোরাকাবা।
অতি সূক্ষ্ম এবং সঙ্গোপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জালাল এবং জামালের প্রতি দৃষ্টিপাত করে যেই কাজ সম্পাদন করা হয় সেটাকেই বলা হয় নেক আমল, সেটাকেই বলা হয় কালবি জিকির, সেটাকেই বলা হয় মোরাকাবা।
একবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার বলা যাবে কি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি প্রায় শেষের দিকে চলে আসছি রে আল্লাহর বান্দাগণ।
সম্মানিত হাজিরিন, আমি প্রায় শেষের দিকে চলে আসছি।
ও আমল আল্লাহর দরবারে কবুল হয় যেই আমলের ভিতরে, যেই নামাজের নামাজের জিন্দিগিতে আল্লাহর হক আদায় করে ওই নামাজের নামাজ কবুল হয়।
ও এমন আল্লাহর দরবারে কবুল হয় যেই আমলের ভিতরে, যেই নামাজের নামাজের জিন্দেগিতে আল্লাহর হক আদায় করে ওই নামাজের নামাজ কবুল হয়।
যেই ব্যক্তি বান্দার হক আদায় করে ওই নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়।
যেই ব্যক্তি বান্দার হক আদায় করে ওই নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়।
যেই ব্যক্তি ভিতর থেকে অসৎ স্বভাবগুলো ফেলে দেয় ওই নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়।
যেই ব্যক্তি ভিতরে থেকে অসৎ স্বভাবগুলো ফেলে দেয় ওই নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়।
যেই নামাজে সৎ স্বভাব দিয়ে নিজেকে কায়েম করে, আল্লাহু আকবার বলে।
যেই নামাজে সৎ স্বভাব দিয়ে নিজেকে কায়েম করে, আল্লাহু আকবার বলে।
সম্মানিত হাজিরিন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
সম্মানিত হাজিরিন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের ভিতরে জমিয়ত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের ভিতরে জমিয়ত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের ভিতরে জজবাত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের ভিতরে জজবাত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের মধ্যে ওয়ারেদাত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের মধ্যে ওয়ারিদাত আছে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল।
যেই নামাজের মধ্যে ইখলাস আছে।
যেই নামাজের মধ্যে ইখলাস আছে।
এখন প্রশ্ন হইল, জমিয়ত কাকে বলা হয়?
এখন প্রশ্ন হইল, জমিয়ত কাকে বলা হয়?
একেবারেই সোজারে ভাই, জমিয়ত হইল বিচ্ছিন্ন মন একত্রিত করে আল্লাহর ধ্যানমগ্ন হয়ে যাওয়া।
একেবারে সোজারে ভাই, জমিয়ত হইল বিচ্ছিন্ন মন একত্রিত করে আল্লাহর ধ্যানমগ্ন হয়ে যাওয়া।
জমিয়ত হুজুরি অর্থ হচ্ছে হুজুরি অর্থ হচ্ছে যে আল্লাহ আমাকে দেখে হয়তো আল্লাহকে আমি দেখি না, এরকম চিন্তার মানসিকতা তৈরির অর্থ হচ্ছে হুজুরি।
জমিয়ত হুজুরি অর্থ হচ্ছে হুজুরি অর্থ হচ্ছে যে আল্লাহ আমাকে দেখে হয়তো আল্লাহকে আমি দেখি না, এরকম চিন্তার মানসিকতা তৈরির অর্থ হচ্ছে হুজুরি।
তারপরে হইল জজবাত।
তারপর হলো জজবাত।
এই দুইটা কাজ যখন হয়ে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে অসহ্যকর ফায়েজ আমার আপনার উপর বর্ষণ হইতে থাকবে।
এই দুইটা কাজ যখন হয়ে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে অসহ্যকর ফায়েজ আমার আপনার উপর বর্ষণ হইতে থাকবে।
সম্মানিত হাজিরিন, তারপরে জজবাতের পরে ওয়ারেদাত।
সম্মানিত হাজিরিন, তারপরে জজবাতের পরে ওয়ারেদাত।
ওয়ারেদাত অর্থ হচ্ছে আমি আপনি যতটুকু মুকাশাফা অর্জন করেছি, আত্মশুদ্ধি অর্জন করেছি, কামালিয়াতা হাসিল করেছি, ততটুকুই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দিকে আমাকে আপনাকে আকর্ষণ করে তুলে নিয়েছে।
ওয়ারেদাত অর্থ হচ্ছে আমি আপনি যতটুকু মুকাশাফা অর্জন করেছি, আত্মশুদ্ধি অর্জন করেছি, কামালিয়াত হাসিল করেছি, ততটুকুই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দিকে আমাকে আপনাকে আকর্ষণ করে তুলে নিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ। এই এলেমগুলো, এই আমলগুলো দয়ার নবীর থেকে আমরা পেয়েছি।
সুবহানাল্লাহ। এই এলেমগুলো, এই আমলগুলো দয়ার নবীর থেকে আমরা পেয়েছি।
আল্লাহর অলিরা, সলফে সলেহিনগণ, মোতাকদ্দিমিনগণ, মোতাআখিরিনগণ, হাজি গাজী, রকিব নকিব, এই পথের যত আলেম আছে তরিকতের পথের, সব আল্লাহর রাসূল থেকে এই এলেমগুলো আমাদের কাছে এসেছে।
আল্লাহর ওলিরা, সলফে সলেহিনগণ, মুতাকাদ্দিমিনগণ, মুতাআখিরিনগণ, হাজী গাজী, রকিব নকিব, এই পথের যত আলেম আছে তরিকতের পথে সব আল্লাহর রাসূল থেকে এই এলেমগুলো আমাদের কাছে এসেছে।
সেই রাসূলকে আমরা সার্বক্ষণিক দুরুদের মাঝে স্মরণ করব কি করব না?
সেই রাসূলকে আমরা সার্বক্ষণিক মাঝে স্মরণ করব কি চিৎকার দিয়ে বলুন, করার প্রয়োজন আছে কিনা?
চিৎকার দিয়ে বলুন, করার প্রয়োজন আছে কিনা? দয়াল নবী আপনার দরবারে এই আশেকেরা হাজির হয়েছি।
দয়াল নবী আপনার দরবারে এই আশিকেরা হয়েছি, যার থেকে এলেম পেয়েছি, যে আমাদের এলেমের ভান্ডার।
যার থেকে এলেম পেয়েছি, যে আমাদের এলেমের ভান্ডার। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আগমন করে তিনি বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমুকুম, আমি তোমাদের মাঝে শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আগমন করে তিনি বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমুকুম, আমি তোমাদের মাঝে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি।
এই যে তিনি কালবের শিক্ষা দিয়েছেন, এই যে তিনি জাহিরের শিক্ষা দিয়েছেন, এটা দেহের সাথে সম্পর্ক।
এই যে তিনি কালবের শিক্ষা দিয়েছেন, এই যে তিনি জাহিরি শিক্ষা দিয়েছেন, এরা দেহের সাথে সম্পর্ক।
এই যে তিনি নফসের শিক্ষা দিয়েছেন, এটা হচ্ছে বাতিনের সাথে সম্পর্ক।
এই যে তিনি নফসের শিক্ষা দিয়েছেন, এটা হচ্ছে বাতিনের সাথে সম্পর্ক।
এই যে তিনি রুহের শিক্ষা দিয়েছেন, এইটা গাইবের সাথে সম্পর্ক।
এই যে তিনি রুহের শিক্ষা দিয়েছেন, এইটা গায়বের সাথে সম্পর্ক।
একটা কথা বলে যাব রে ভাই, আর তাহলে মনে থাকবে না।
একটা কথা বলে যাব রে ভাই, তাহলে মনে থাকবে না।
সেই কথাটা হচ্ছে, আমার আপনার প্রত্যেকটা আমলের ভিতরে তিনটা বিষয়ে থাকতে হবে।
সেই কথাটা হচ্ছে, আমার আপনার প্রত্যেকটা আমলের ভিতরে তিনটা বিষয়ে থাকতে হবে।
চিৎকার দিয়ে বলুন কয়টা?
চিৎকার দিয়ে বলুন কয়টা?
তিনটা। একটা অংশ থাকতে হবে জাহের, আর একটা অংশ থাকতে হবে বাতেন, আর একটা অংশ থাকতে হবে গায়েব।
তিনটা। একটা অংশ থাকতে হবে জাহের, আর একটা অংশ থাকতে হবে বাতেন, আর একটা অংশ থাকতে হবে গায়েব।
কারণ এই যে জাহেরি অংশ, এটা দিয়ে আপনি নামাজ আদায় করবেন।
কারণ এই যে জাহেরি অংশ, এটা দিয়ে আপনি নামাজ আদায় করবেন।
এই যে বাতিনি অংশ অর্থাৎ নফস, এটা দিয়ে আপনি আত্মা পবিত্র করবেন।
এই যে বাতিনি অংশ অর্থাৎ নফস, এটা দিয়ে আপনি আত্মা পবিত্র করবেন।
এই যে গায়েবী অংশ রূহ, এইটা দিয়ে আপনি আমি এই ঈমান গ্রহণ করব।
এই যে গায়েবী অংশ রূহ, এইটা দিয়ে আপনি আমি ঈমান গ্রহণ করব।
ও আল্লাহর বান্দাগণ, আমার আপনার ভিতরে প্রশ্ন করলাম, জানতে চাই আল্লাহ আছে কি না?
ও আল্লাহর বান্দাগণ, আমার আপনার ভিতরে প্রশ্ন করলাম, জানতে চাই আল্লাহ আছে
আছে। আমার আপনার ভিতরে রাসূল আছে কি না?
আছে। আমার আপনার ভিতরে রাসূল আছে কি না?
আমার আপনার ভিতরে এইভাবে করে শয়তান আর নফস আছে কি না?
আমার আপনার ভিতরে শয়তান আর নফস আছে কি না?
আছে কি না?
আছে কি না?
আছে আছে। আরে আল্লাহ কিভাবে আছে জানার প্রয়োজন আছে কি নাই?
আছে আছে। আরে আল্লাহ কিভাবে আছে জানার প্রয়োজন আছে কি নাই?
কি আপনাদের কষ্ট হচ্ছে? আপনাদের কষ্ট অল্প অল্প, বেশি না।
কি নাই? আপনাদের অল্প অল্প, বেশি না।
আমার আপনার ভিতরে সময় অত কম না।
আমার আপনার ভিতরে সময় তো কম না।
আমার আপনার ভিতরে আল্লাহ আছে, রাসূল আছে, শয়তান আছে, মক্কা আছে, মদিনা আছে, সাত আকাশ সাত জমিন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
আমার আপনার ভিতরে আল্লাহ আছে, রাসূল আছে, শয়তান আছে, মক্কা আছে, মদিনা আছে, সাত আকাশ সাত জমিন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
আল্লাহ পাক বলেছেন, বান্দারে, তো তোদেরকে আমি এইভাবে ভয় দেখাই না, আমি তোদের ভিতরে জান্নাত দিয়ে জান্নাতের আশা জাগিয়ে দিয়েছি।
আল্লাহ পাক বলেছেন, বান্দারে তোদেরকে আমি এইভাবে ভয় দেখাই না, আমি তোদের ভিতরে জান্নাত দিয়ে জান্নাতের আশা জাগিয়ে দিয়েছি।
ও বান্দা, আমি তো তোদের ভিতরে জাহান্নাম দিয়েছি, এই জন্য জাহান্নাম থেকে আমি তোকে বেঁচে থাকতে বলি।
ও বান্দা, আমি তোদের ভিতরে জাহান্নাম দিয়েছি, এই জন্য জাহান্নাম থেকে আমি বেঁচে থাকতে বলি।
বান্দারে, তুই তো বোঝো না।
বান্দারে তুই তো বোঝো না, ও বান্দা তোর ভিতরে যে সৎ স্বভাবগুলো দিয়েছি এটা হচ্ছে জান্নাতের আলামত।
ও বান্দা, তোর ভিতরে যে সৎ স্বভাবগুলো দিয়েছি এটা হচ্ছে জান্নাতের আলামত। তোর ভিতরে যে অসৎ স্বভাবগুলো দিয়েছি, যেগুলোতে তুই ঈমান ধ্বংস করছ, এগুলোই কিন্তু তোর ভিতরে জাহান্নাম।
তোর ভিতরে যে অসৎ স্বভাবগুলো দিয়েছি যেগুলোতে তুই ঈমান ধ্বংস করছ, এগুলি কিন্তু তোর ভিতরে জাহান্নাম।
ও বান্দা, আমি কিন্তু তোর ভিতরে আছি, কারণ আমার ঘোষণা ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
ও বান্দা, আমি কিন্তু তোর ভিতরে আছি, কারণ আমার ঘোষণা আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহু আকবার বলেন।
বলেন, আমার আপনার ভিতরে আল্লাহ আছে কি নাই?
আমার আপনার ভিতরে আল্লাহ আছে কি নাই? নরে চরে ঈশান কোণে দেখতে পাই না দুই নয়নে, ঠিক না বে ঠিক?
নরে চরে ঈশান কোণে দেখতে পাই না ঠিক না ঠিক?
নরে চরে ঈশান কোণে দেখতে পাই না দুই নয়নে।
নরে চরে ঈশান কোণে দেখতে পাই না
ববেরও হাট বাজার হাতেরও কাছে যার, হাতেরও কাছে যার, ববেরও হাট বাজার, একদিনও না দেখলাম তারে।
ববেরও হাট বাজার, হাতেরও কাছে যার, হাতেরও কাছে যার, ববেরও হাট বাজার, একদিনও না দেখলাম তারে।
আমার এই গোরখানায় কে বসত করে?
আমার এই গোরখানায় কে বসত করে?
আল্লাহ আছে কি নাই?
আল্লাহ আছে কি নাই?
আল্লাহ বলেন, বান্দারে,
আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, আমি তোর ভিতরে আছি, কিন্তু তুমি আমাকে দেখো না।
ও বান্দা, আমি তোর ভিতরে আছি, কিন্তু তুমি আমাকে দেখো না। বান্দা, তোর ভিতরে কিভাবে আছে তুমি কি জানো?
বান্দা, তোর ভিতরে কিভাবে আছে তুমি কি জানো?
আমি কিন্তু তোর ভিতরে আছি শক্তি হিসাবে, তোর ভিতরে আছি আমি পাওয়ার হিসাবে।
আমি কিন্তু তোর ভিতরে আছি শক্তি হিসাবে, তোর ভিতরে আছি আমি পাওয়ার হিসাবে।
আর রাসূল বলেন, উম্মতেরা রে, আমিও কিন্তু আল্লাহর সাথে আছি, কারণ অহুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ যেখানে রাসূল সেখানে, কথার মধ্যে কোনো ভুল নাই, ঠিক না বে ঠিক?
আর রাসূল বলেন, উম্মতেরা রে, আমিও কিন্তু আল্লাহর সাথে আছি, কারণ ওহুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ যেখানে রাসূল সেখানে, কথার মধ্যে কোনো ভুল নাই, ঠিক না বে ঠিক?
ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সেখানে থাকে, আল্লাহর রাসূল সেখানে থাকে ঈমানের সৌন্দর্য হিসাবে, আর আল্লাহ সেখানে থাকে আমলের শক্তি হিসাবে।
ও বান্দারা, আল্লাহ রাসূল সেখানে থাকে, আল্লাহ রাসূল সেখানে থাকে ঈমানের সৌন্দর্য হিসাবে, আর আল্লাহ সেখানে থাকে আমলের শক্তি হিসাবে।
আমলের শক্তি হইল ঈমান, আর আমলের সৌন্দর্য হইল আখলাক।
আমলের শক্তি হইল ঈমান, আর আমলের সৌন্দর্য হইল আখলাক।
জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
যেই লোকের ভিতরে ওই যে আল্লাহর ইমানি শক্তি থাকে, ওই ব্যক্তির ভিতরে যেমন ঈমান আছে, আর যেই যেই ব্যক্তির ভিতরে আখলাক থাকে সেই ব্যক্তির ভিতরে যেমন রাসূল আছে।
যেই লোকের ভিতরে ওই যে আল্লাহর ইমানি শক্তি থাকে, ওই ব্যক্তির ভিতরে যেমন ঈমান আছে, আর যেই ব্যক্তির ভিতরে আখলাক থাকে, সেই ব্যক্তির ভিতরে যেমন রাসূল আছে।
আর যদি ইমানি শক্তি অর্জন করতে না পারে, আখলাকি শক্তি অর্জন করতে না পারে, তখনও কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল থাকে, তখন নিষ্ক্রিয় থাকে, আল্লাহ পাক থেকেও নাই।
আর যদি ইমানি শক্তি অর্জন করতে না পারে, আখলাকি শক্তি অর্জন করতে না পারে, তখনও কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল থাকে, তখন নিষ্ক্রিয় থাকে, আল্লাহ পাক থেকেও নাই।
এরকম আছে কি নাই?
এরকম আছে কি নাই?
যেমন কোনো মানুষ যদি ঘরে ঘুমিয়ে থাকে, ঘুমন্ত ব্যক্তির ঘরে কিন্তু ডাকাতি হইতে কোনো সমস্যা নাই, চুরি হইতে কিন্তু সমস্যা নাই।
যেমন কোনো মানুষ যদি ঘরে ঘুমিয়ে থাকে, ঘুমন্ত ব্যক্তির ঘরে কিন্তু ডাকাতি হইতে কোনো সমস্যা নাই, চুরি হইতে কিন্তু সমস্যা নাই।
অথচ এই ঘরের যেই লোক ঘুমাচ্ছে, এই লোকের কাছেও কিন্তু পিস্তল আছে, কিন্তু ঘুমিয়ে থাকার কারণে তার ঘরে লুট হয়ে যাচ্ছে, ঠিক না বে ঠিক?
অথচ এই ঘরের যেই লোক ঘুমাচ্ছে, এই লোকের কাছেও কিন্তু পিস্তল আছে, কিন্তু ঘুমিয়ে থাকার কারণে তার ঘরে লুট হয়ে যাচ্ছে, ঠিক না বে ঠিক?
আমরা যারা নিজেকে জাগাইতে পারি নাই ইমান দিয়ে, আমরা যারা নিজেকে জাগাইতে পারি নাই আখলাক দিয়ে, যদি ইমান দিয়ে জাগাইতাম আল্লাহ আমাদের ভিতরে ফোকাস দিত, যদি আখলাক দিয়ে জাগাইতাম রাসূল আমাদের দিকে ফোকাস দিত।
ঠিক। জাগাইতে পারি নাই ইমান দিয়ে, আমরা যারা নিজেকে জাগাইতে পারি নাই আখলাক দিয়ে, যদি ইমান দিয়ে জাগাইতাম আল্লাহ আমাদের ভিতরে ফোকাস দিত, যদি আখলাক দিয়ে জাগাইতাম রাসূল আমাদের দিকে ফোকাস দিত।
এটা থেকে আমরা বঞ্চিত।
এটা থেকে আমরা বঞ্চিত।
একজন ইহুদি নাসারা অমুসলিম কাফের বেদিন মুশরিকের জন্য আল্লাহ আল্লাহ রাসূল যে যেমনভাবে আছে, অনেক মুসলমানদের ভিতরও আল্লাহ আল্লাহ রাসূল সেভাবেই আছে, নিষ্ক্রিয় কাজ হয় না।
একজন ইহুদি নাসারা অমুসলিম কাফের বেদিন মুশরিকের জন্য আল্লাহ আল্লাহ রাসূল যে যেমন ভাবে আছে, অনেক মুসলমানদের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূল সেভাবে আছে, নিষ্ক্রিয় কাজ হয় না।
অর্থাৎ এই বাতি আমাকে আপনাকে জ্বালিয়ে দিতে হবে, কি বলেন ঠিক না বে ঠিক?
অর্থাৎ এই বাতি আমাকে আপনাকে জ্বালিয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?
তবেই কিন্তু আমরা দেখব সোনার মদিনা, সোনার মদিনা তখন আমরা দেখব।
তবেই কিন্তু আমরা দেখবো সোনার মদিনা, সোনার মদিনা তখন আমরা দেখবো।
কারণ এই পবিত্র হৃদয় ছাড়া আল্লাহর কাছে কোনো দাম নাই, আল্লাহর কাছে কোনো মূল্য নাই।
কারণ এই পবিত্র হৃদয় ছাড়া আল্লাহর কাছে দাম নাই, আল্লাহর কাছে কোনো মূল্য মূল্য।
আল্লাহ বলেছেন, বান্দারে আমি হইলাম সত্তা, আর তোমার ভিতরে দিলাম আত্মা।
আল্লাহ বলেছেন, বান্দারে আমি হইলাম সত্তা, তোমার ভিতরে দিলাম আত্মা।
একবার লক্ষ্য করে দেখো বান্দারে, আমি কিন্তু মক্কা মদিনা পবিত্র করেছি, আমি পবিত্র, আমার বন্ধু পবিত্র, মক্কা মদিনা পবিত্র, কোরআন হাদিস পবিত্র।
একবার লক্ষ্য করে দেখো বান্দারে, আমি কিন্তু মক্কা মদিনা পবিত্র করেছি, আমি পবিত্র, আমার বন্ধু পবিত্র, মক্কা মদিনা পবিত্র, কোরআন হাদিস পবিত্র। বান্দারে,
বান্দারে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বান্দা, তোমার ভিতরে আমি পবিত্র আর অপবিত্র দিয়ে দিয়েছি।
বান্দা, তোমার ভিতরে আমি পবিত্র আর অপবিত্র দিয়ে দিয়েছি।
ও বান্দা, এই কথারে তুমি মনে রাখো, এই অপবিত্র হৃদয় নিয়ে আমি আল্লাহর সাথে তোমার কোনো দিদার হবে না।
ও বান্দা, এই কথাটা তুমি মনে রাখো, এই অপবিত্র হৃদয় নিয়ে আমি আল্লাহর সাথে তোমার কোনো দিদার হবে না।
অপবিত্র হৃদয় নিয়ে রাসূলের উম্মত দাবি করা যাবে না।
অপবিত্র হৃদয় নিয়ে রাসূলের উম্মত দাবি করা যাবে না।
অপবিত্র হৃদয় নিয়ে রাসূলকে তুমি কবরে চিনতে পারবা না।
অপবিত্র হৃদয় নিয়ে রাসূলকে তুমি কবরে চিনতে পারবে না।
অপবিত্র হৃদয় নিয়ে ময়দানে হাসরে তার কোনো সাফায়াত পাবে না।
অপবিত্র হৃদয় নিয়ে ময়দানে হাসরে তার কোনো সাফায়াত পাবে না।
কি বলেন, সাফায়াতের প্রয়োজন আছে কি নাই?
কি বলেন, সাফায়াতের প্রয়োজন আছে কি নাই?
সাফায়াত যে রাসূল করবেন এটা বিশ্বাস হয় কি হয় না?
সাফায়াত যে রাসূল করবেন এটা বিশ্বাস হয় কি হয় না?
কে কে সাফায়াত পাইতে রাজি আছেন?
কে কে সাফায়াত পাইতে রাজি আছেন?
হাত জাগান। সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী নবী।
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা নবী।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত যদি পাইতে হয়, সুপারিশ যদি পাইতে হয়, আমাকে আপনাকে এই পবিত্র হৃদয়ের অধিকারী হতে হবে, যেগুলো আল্লাহর ওলিরা করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত যদি পাইতে হয়, সুপারিশ যদি পাইতে হয়, আমাকে আপনাকে এই পবিত্র হৃদয়ের অধিকারী হতে হবে, যেগুলো আল্লাহর ওলিরা করেছেন।
তারা শরীয়ত মেনেছেন, তরিকত মেনেছেন, হাকিকত মেনেছেন, মারেফত মেনেছেন।
তারা শরীয়ত মেনেছেন, তরিকত মেনেছেন, হাকিকত মেনেছেন, মারিফত মেনেছেন।
ও ভাইয়েরা আমার, যেই লোকটি শরীয়ত মানবে, শরীয়তটা কি সংক্ষেপে একটু জানিয়ে দেই।
ও ভাইয়েরা আমার, যেই লোকটি শরীয়ত মানবে, শরীয়তটা কি সংক্ষেপে একটু জানিয়ে দেই।
এই যে আপনারা কিছু মাসালা শুনলেন, চল্লিশটা বয়ান শুনলেন, এটা হইল নিজে নিজে পালন করার নাম হইল শরীয়ত।
এই যে আপনারা কিছু মাসালা শুনলেন, চল্লিশটা বয়ান শুনলেন, এটা হইল নিজে নিজে পালন করার নাম হইল শরীয়ত।
তারপরে কোনো ব্যক্তির মাধ্যমে আপনি যদি সাধনা করেন, এটার নাম হবে তরিকত।
তারপরে কোনো ব্যক্তির মাধ্যমে আপনি যদি সাধনা করেন, এটার নাম হবে তরিকত।
তরিকতের উচ্চ মাকামের নাম হইল হাকিকত, আর হাকিকতের উপরের স্তরের নাম হইল মারেফত।
তরিকতের উচ্চ মাকামের নাম হইল হাকিকত, আর হাকিকতের উপরের স্তরের নাম হইল মারিফত।
সম্মানিত হাজিরিন, শরীয়তের ভিতরে তরিকত আছে, তরিকতের ভিতরে হাকিকত আছে, হাকিকতের ভিতরে মারেফত আছে, মারেফতের ভিতরে রহস্য রুহানিয়াত আছে।
সম্মানিত হাজিরিন, শরীয়তের ভিতরে তরিকত আছে, তরিকতের ভিতরে হাকিকত আছে, হাকিকতের ভিতরে মারিফত আছে, মারিফতের ভিতরে রহস্য রুহানিয়াত আছে।
আর এই রহস্য রুহানিয়ার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূল আছে।
আর এই রহস্য রুহানিয়ার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূল আছে।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত হাজিরিন, আর বেশি শোনাইব না, মনে থাকবে না, জানি না আমি কতটুকু আপনাদেরকে দিতে পারলাম।
সম্মানিত হাজিরিন, আর বেশি শোনাইব না, মনে থাকবে না, জানি না দিতে পারলাম।
সম্মানিত হাজিরিন, এই যে শরীয়ত হইল আমার আপনার জন্য প্রাথমিক একটি স্টেজ।
সম্মানিত হাজিরিন, এই যে শরীয়ত হইল আমার আপনার জন্য প্রাথমিক একটি স্টেজ।
আল্লাহর হাবিব চমৎকার একটি বাণী, চমৎকার একটি বক্তব্য দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, উম্মতেরা রে, ও উম্মতেরা, আমার মতন কিন্তু তোমরা আমল করতে পারবে না।
আল্লাহর হাবিব চমৎকার একটি বাণী, চমৎকার একটি বক্তব্য দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, উম্মতেরা রে, ও উম্মতেরা, আমার মতন কিন্তু তোমরা আমল করতে পারবে না।
আমি যেভাবে করি তোমরা সেভাবে করবে না।
আমি যেভাবে করি তোমরা সেভাবে করবে না।
আমার আমলের কথা বুখারী শরীফে থাকবে, কিন্তু আমার মতন তোমরা আমল করতে চাইও না।
আমার আমলের কথা বুখারী শরীফে থাকবে, কিন্তু আমার মতন তোমরা আমল করতে চাইও না।
কিন্তু আমি যাহা বলেছি তাহা করো, কিন্তু আমি যেটা করেছি সেটা তোমরা করতে পারবে না।
আমি যাহা বলেছি তাহা করো, কিন্তু আমি যেটা করেছি সেটা তোমরা করতে পারবে না।
সেটা যদি করতে যান বিপদে পড়ে যাবেন।
সেটা যদি করতে যান বিপদে পড়ে যাবেন।
আল্লাহর রাসূল না খেয়ে রোজা রাখতেন, আমি আপনি পারবো না।
আল্লাহর রাসূল না খেয়ে রোজা রাখতেন, আমি আপনি পারবো না।
আল্লাহর রাসূল এমনভাবে ইবাদত করতেন, করতে করতে পা ফুলে যায়, কিন্তু সে ইবাদত ছাড়ে নাই, আমি আপনি পারবো না।
আল্লাহর রাসূল এমনভাবে ইবাদত করতেন, করতে করতে পা ফুলে যায়, কিন্তু সে ইবাদত ছাড়ে নাই, আমি আপনি পারবো না।
অসংখ্য বিধান রয়েছে যেগুলো আল্লাহর রাসূলের সাথে মিলানো সম্ভব না।
অসংখ্য বিধান রয়েছে যেগুলো আল্লাহর রাসূলের সাথে মিলানো সম্ভব না।
আল্লাহর হাবিব বলেছেন, ও উম্মতেরা, তোমরা তো রহস্য জানোই না।
আল্লাহর হাবিব বলেছেন, ও উম্মতেরা, তোমরা তো রহস্য জানোই না।
আমি যখন ছোট ছিলাম, ও উম্মতেরা, আমার বয়স যখন দুই বছর, আমি তখনও আমল করেছি নাকি চল্লিশ বছর পরে আমল শুরু হয়েছে, নাউজুবিল্লাহ।
আমি যখন ছোট ছিলাম, ও উম্মতেরা, আমার বয়স যখন দুই বছর, আমি তখনও আমল করেছি চল্লিশ বছর পরে আমল শুরু হয়েছে, নাউজুবিল্লাহ।
রাসূল কিন্তু এই শুরু থেকেই রাসূল কিন্তু শুরু থেকেই রাসূল, আল্লাহময় জগৎ থেকেই কিন্তু রাসূল।
রাসূল কিন্তু এই শুরু থেকেই রাসূল কিন্তু শুরু থেকেই রাসূল, আল্লাহময় জগৎ থেকেই কিন্তু রাসূল।
যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার পরে আমল শুরু হয়েছে রে ভাই, কোনোদিন সে ঈমান আনতে পারবে না।
যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার পরে আমল শুরু হয়েছে রে ভাই, কোনোদিন সে ঈমান আনতে পারবে না।
কারণ আল্লাহ রাসূল শুরু থেকেই নবী, এই দুনিয়া নবী রাসূল, ওই জগতেও নবী রাসূল।
কারণ আল্লাহ রাসূল শুরু থেকেই নবী, এই দুনিয়ার ওই জগতেও আল্লাহ রাসূল বলেন, আমি যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনি, জন্ম না, জন্ম বললে ভুল হবে, আল্লাহ রাসূল তাশরিফ এনেছেন, জন্ম তো আল্লাহময় জগতই করেছেন, সেই ঘটনা আগেই তো শুনলেন।
আল্লাহ রাসূল বলেন, আমি যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনি, জন্ম না, জন্ম বললে ভুল হবে, আল্লাহ রাসূল তাশরিফ এনেছেন, জন্ম তো আল্লাহময় জগতই করেছেন, সেই ঘটনা আগেই তো শুনলেন। আল্লাহ রাসূল বলেন, আমি যখন এই দুনিয়ার তাশরিফ এনেছি, দুই বছর হায়াতের জিন্দিগিতে আমি যেই আমল করেছি, ওই আমলটির নাম ছিল রহস্য রুহানিয়াতের আমল।
আল্লাহ রাসূল বলেন, আমি যখন এই দুনিয়ার তাশরিফ এনেছি, দুই বছর হায়াতের জিন্দেগিতে আমি যে আমল করেছি, ওই আমলটির নাম ছিল রহস্য রুহানিয়াতের আমল।
দুই থেকে পনেরো বছরের হায়াতের জিন্দিগিতে উম্মতেরা রে আমি যেই আমল করেছি, এই আমলটির নাম ছিল মারেফাতের আমল।
দুই থেকে পনেরো বছরের হায়াতের জিন্দেগিতে উম্মতেরা রে আমি যে আমল করেছি, এই আমলটির নাম ছিল মারিফাতের আমল।
পনেরো থেকে পঁচিশ বছরের হায়াতের জিন্দিগিতে উম্মতের আমি যে আমল করেছি, এই আমলটির নাম ছিল হাকিকতের আমল।
পঁচিশ বছরের হায়াতের জিন্দেগিতে উম্মতের আমি যে আমল করেছি, এই আমলটির নাম ছিল হাকিকতের আমল।
উম্মতেরা রে পঁচিশ থেকে চল্লিশ বছরের হায়াতের জিন্দিগিতে নবুয়তের আগ পর্যন্ত যে আমল করেছি, এই আমলটির নাম ছিল তরিকতের আমল।
উম্মতের এই পঁচিশ থেকে চল্লিশ বছরের হায়াতের জিন্দেগিতে নবুয়তের আগ পর্যন্ত যে আমল করেছি, এই আমলটির নাম ছিল তরিকতের আমল।
উম্মতেরা রে চল্লিশ থেকে তেষট্টি বছর হায়াতের জিন্দিগিতে আমি যে আমল করেছি, এই আমলটির নাম ছিল শুধুই শরীয়তের আমল।
উম্মতেরা রে চল্লিশ থেকে তেষট্টি বছর হায়াতের জিন্দেগিতে আমি যে আমল করেছি, এই আমলটির নাম ছিল শুধুই শরীয়তের আমল।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন, আশ-শরীয়তু আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি।
আল্লাহ রাসূল বলেছেন, আশ-শরীয়তু আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি।
শরীয়ত আমার কথা, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থা, মারিফাত আমার গুপ্ত রহস্য।
শরীয়ত আমার কথা, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থা, মারিফাত আমার গুপ্ত রহস্য।
চিৎকার দিয়ে বলা যাবে কে সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে কে সুবহানাল্লাহ।
ও উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি কিন্তু মা রহস্য রুহানিয়াত দিয়ে প্রবেশ করেছি, হাকিকতে আসছি, মারিফাতে আসছি, তরিকতে আসছি, এইভাবে শরীয়ত দিয়ে আমি বের হয়ে গেছি আমল করতে করতে।
উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি কিন্তু রহস্য রুহানিয়াত দিয়ে প্রবেশ করেছি, হাকিকতে আসছি, মারিফাতে আসছি, তরিকতে আসছি, এইভাবে শরীয়ত দিয়ে আমি বের হয়ে গেছি আমল করতে করতে।
তোমরা এইভাবে পারবে না, তোমরা কিন্তু শরীয়ত দিয়ে ঢুকবে, তরিকতের বারান্দায় যাবে, হাকিকতে যাবে, পারলে তোমরা মারেফাত পর্যন্ত পৌঁছে যাবে।
তোমরা এইভাবে পারবে না, তোমরা কিন্তু শরীয়ত দিয়ে ঢুকবে, তরিকতের বারান্দায় যাবে, হাকিকতে যাবে, পারলে তোমরা মারিফাত পর্যন্ত পৌঁছে যাবে।
সকলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর হাবিব এই শুরুতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমলের ট্রেনিং দিয়েছেন, অলিরাও এইভাবেই করেছেন।
সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর হাবিব এই শুরুতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমলের ট্রেনিং দিয়েছেন, অলিরাও এইভাবেই করেছেন।
আজকের এই মঞ্চে, আজকের এই অনুষ্ঠানে আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে কথাগুলো বলার, দেওয়ার, নসিহত করার, নিজে যেন গ্রহণ করতে পারি, আপনারাও যেন গ্রহণ করতে পারেন।
আজকের এই মঞ্চে, আজকের এই অনুষ্ঠানে আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে কথাগুলো বলার, দেওয়ার, নসিহত করার, নিজে যেন গ্রহণ করতে পারি, আপনারাও যেন গ্রহণ করতে পারেন।
আল্লাহর কাছে সেই ওয়াদা আমরা দিতে পারি, পারি ইনশাল্লাহ।
আল্লাহর কাছে সেই ওয়াদা আমরা দিতে পারি, পারি ইনশাআল্লাহ।
আমরা তো কত ভুল করেছি, অন্যায় করেছি পিছনের, এই ভুল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আমরা তো কত ভুল করেছি, অন্যায় করেছি পিছনের, এই ভুল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
কি বলেন, ঠিক কি না? আমরা তওবা করতে চাই এমন তওবা, যেই তওবাটা হযরত আদম পয়গম্বর করেছিলেন, আদম সফিউল্লাহ করেছিলেন।
আমরা তওবা করতে চাই এমন তওবা, যেই তওবাটা হযরত আদম পয়গম্বর করেছিলেন, আদম সফিউল্লাহ করেছিলেন।
আসুন একটু আমরা তওবা করে হাত জাগিয়ে আল্লাহকে বলি, হাত সবাই উঠান, হাত সবাই উঠান, একটু হাত নাড়াচাড়া করেন।
আসুন আমরা তওবা করে হাত জাগিয়ে আল্লাহকে বলি, হাত সবাই উঠান, হাত একটু হাত নাড়াচাড়া করেন।
আল্লাহ ও গো আল্লাহ,
আল্লাহ ও গো
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, জোরে ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
যতদিনে জীবন বিনা বাজিবে সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও।
যতদিনে জীবন বিনা বাজিবে সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও।